ফ্রেন্ডস, আজকে আমরা দেখতে চলে এসেছি খই ভাজা। তো আমরা দেখছি খই কি করে ভাজতে হয়। প্রথমে ধানগুলা কি ভেজে নেওয়া হয়েছে?
ওরে না, আগে বালি তাতাতে হয়, ধুমো উঠে যাবে। হ্যাঁ, বালিতে ধান দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা ফ্রেন্ডস, তো আমরা দেখছি প্রথমে বালিটাকে চুলায় দিয়ে বালি খুব বেশি করে গরম করে নিতে হবে এবং তারপরে যে আলো ধানগুলো আছে সেই ধানটা এই যে বালির মধ্যে দিয়ে এই যে নাড়াতে হবে।
নাড়াচাড়া করতে হবে,
এটা হচ্ছে নারিকেল গাছের পাতা থেকে যে ইটা পাওয়া যায়, এটাকে বলা হয় শোলা।
খই হবে। ছোলা ছোলা ছোলা
সেই শোলা দিয়ে নাড়ালে এই যে খই বের হচ্ছে। আমরা দেখছি এটা হচ্ছে এই যে খই বেরিয়ে গেছে। এরপর মনে হয় এগুলা পরিষ্কার করার কাজ হবে।
চালানো।